গুম, বিচার বহির্ভূত হত্যা এবং মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত আওয়ামী লীগের কেউই রেহাই পাবে না। তাদের সবাইকেই বিচারের মুখোমুখি করা হবে বলে মন্তব্য করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর Tajul Islam. সকালে ট্রাইব্যুনালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তাজুল। জানান, আওয়ামী লীগ আমলে সংগঠিত বিচার বহির্ভূত হত্যা ও গুমের মামলার তদন্ত প্রতিবেদন এই সপ্তাহেই দাখিল হবে। চব্বিশের অভ্যুত্থানের সময় কুষ্টিয়ায় ছয় জনকে হত্যাসহ মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চার জনের বিরুদ্ধে অভিযোগ আমলে নিয়েছে ট্রাইব্যুনাল। একই সাথে তাদের বিরুদ্ধে পরোয়ানা জারি করা হয়েছে। তাদের বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানির জন্য চোদ্দ অক্টোবর নির্ধারণ করেছে ট্রাইব্যুনাল দুই।
হত্যাকারীদের, মানবতা বিরোধী অপরাধ সংগঠনকারীদের বিচার এই বাংলাদেশে যাতে হয়, সেটা হওয়ার ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সঠিক রাস্তায় আছে। তারা দৃঢ় প্রতিজ্ঞার নিয়ে এই কাজটা করে যাচ্ছেন। আমরা আশা করছি মানুষের প্রত্যাশিত সময়ের মধ্যেই তাদের এই বিচার কার্য সম্পাদন করা সম্ভব হবে।